বন্ধুরা, চ্যানেলের নাম হচ্ছে ArghaBiswas। ArghaBiswas ওনার চ্যানেলের টোটাল সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 4940 সাবস্ক্রাইবার। আর ওনার চ্যানেলের টোটাল ভিডিও 1.2K, 1200 video. তো 1200 ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও কিন্তু লং ভিডিও। আর ভিডিওর কোয়ালিটি আমি গিয়ে দেখেছি, বেশিরভাগ ভিডিওর কোয়ালিটি খুবই খুবই ভালো। তো ওনার চ্যানেলের ভিডিওতে এখন ভিউজ আসছে কত? 15টা, 12টা, 11টা, 127টা, এরকম ভিউগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো চ্যানেলের পপুলার যে ভিডিওগুলো গিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি এখানে 71,000 ভিউজ আছে, 55,000 একটা ভিডিওতে ভিউজ আছে, 47,000 ভিউজ আছে, আর একটা ভিডিওতে 47,000 আছে, 43,000 আছে, 41,000, 37,000, 29,000, এরকম ভিউজ আছে ওনার চ্যানেলের ভিডিওতে। তো উনি 1200 ভিডিও করেছেন, একদম কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু হঠাৎ করে ওনার চ্যানেলের ভিডিওতে ভিউজের পরিমাণটা কমে যায়, মানে 15টা, 20টা, 30টা এরকম ভিউজ হচ্ছে এখন। এখনকার ভিডিও আগের থেকে অনেক ভালো কোয়ালিটি চেঞ্জ করেছে, আগের থেকে অনেক ভালো কোয়ালিটির করবার চেষ্টা করেছে, কিন্তু যতই ভালো করুক না কেন এখন ভিউজ আসছে না। তো এই দাদা একদম ডিমোটিভেট হয়ে গেছিলো। তখন উনি আমার চ্যানেলের ভিডিও দেখে আমার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চায়, হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, তারপর আমাকে ফোন করে বলে যে ওনার সমস্যার কথাগুলো বলে যে আমার চ্যানেলে তো এত ভিডিও আছে, সাবস্ক্রাইবার সংখ্যাটা কম আছে। তো চারবার পেমেন্ট উনি পেয়ে গেছেন, চারবার পেমেন্টও করেছেন আর 3 বছরের মধ্যে 1200 ভিডিও আপলোড করেছেন। তো দাদা আমি একদম ডিমোটিভেট হয়ে গেছি, আমার আর ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ আমি এখানে একদম যত পরিশ্রম করার দরকার ইউটিউবেতে সমস্ত পরিশ্রম আমি করে ফেলেছি, আমি একদম মানে আর পারছি না, আর আমার মধ্যে আর এনার্জি শক্তি একদম হারিয়ে গেছে, এরকম উনি একদম ডিমোটিভেটে চলে গিয়েছিলেন। তারপর আমি উনাকে মোটিভেট করি। কিভাবে মোটিভেট করি না, দাদা আপনার চ্যানেলের ভিডিও খুব ভালো, এক সময় ভিউজ আসতো, এখন ভিউজ আসছে না, তো আপনি মোটিভেট হয়ে আবার কাজ করতে চালু করুন, আর কোনো কিছু গ্যাপ দিলে হবে না। ওনার চ্যানেলে এখন ভিউজ সংখ্যাটা এত কম হওয়ার কারণ হচ্ছে ওনার পারিবারিক কিছু সমস্যা ছিল, যার কারণে 2 মাসের মতো ভিডিও আপলোড করতে পারেননি, যার কারণে হয়তো এখনকার ভিডিওতে যতই ভালো ভিডিও করুন না কেন ভিউজ পরিমাণটা একদম ডাউন হয়ে গেছে। তো আমি উনাকে বলেছিলাম যে আপনি আবার নতুন করে ভিডিও একদম কন্টিনিউ আপলোড করতে থাকুন, আর ভিউজ একদিন না একদিন আসবেই, একটা ভিডিও দুটো ভিডিও ভাইরাল হবেই, আপনি কাজ করতে থাকুন। কারণ এতগুলো ভিডিও 1200 ভিডিও আপলোড করেছেন মানে 3 বছর ধরে মানে প্রচুর প্রচুর পরিশ্রম করেছেন, ইউটিউবেতে আপনি প্রচুর সময় দিয়েছেন। এইভাবে ওনাকে মোটিভেট করেছি। তো আমি ওনার চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি মনে করো যে ওনার চ্যানেলটাতে গিয়ে একবার দেখতে পারো যে ভিডিওগুলো কীরকম। দাদা একদম ডিমোটিভেট হয়ে গেছিলো, আমি মোটিভেট করার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আর দাদা এই ভিডিওতে কিছু কথা বলতে চায়, সেই কথাগুলো একবার তোমরা শুনে নাও, তারপর যদি মনে করো যে না দাদা কে সাপোর্ট করার দরকার, কারণ আমরা ইউটিউবাররা একে অপরকে সাপোর্ট যদি করে যাই তাহলে আমরা সাকসেস কিন্তু সকলেই পাবো।
একে অপরকে যদি আমরা সাপোর্ট করতে হবে, এইটাই হচ্ছে ইউটিউবের নিয়ম। যদি আমরা সাপোর্ট করি যে কার কি ভুল হচ্ছে না হচ্ছে সেইগুলো যদি তাকে তুলে ধরি যে দাদা এইটা ভুল হচ্ছে, যদি চ্যানেলের মধ্যে কোনো ভুল থাকে তোমরাও ওনার চ্যানেলে গিয়ে ভিডিওতে কমেন্ট করে বলতে পারো যে দাদা এই জিনিসটা আর একটু ইনক্রিজ করতে হবে, এই ধরনের করতে পারো। তো দাদা কিছু কথা বলতে চাই আগে, দাদার কথাগুলো আগে শুনে নাও তোমরা, তারপর আমি আবার আসছি।
দাদাকে মানে Tech Pradeep চ্যানেলকে, ওনার চ্যানেলে আমি এসে খুব নিজেকে খুব ধন্য বলে মনে করছি। আমার নাম অর্ঘ্য এবং আমি ইউটিউবে মোটামুটি 3 বছর ধরে কাজ করছি। আর ইউটিউবটা আমার কাছে একটা প্যাশান, ঠিক আছে? এবং আমি আমার চ্যানেলে এখন মোটামুটি 4000 সাবস্ক্রাইবার আছে এবং 1200-র উপরে ভিডিও আছে, লং ভিডিও, ঠিক আছে? তো আমি কন্টিনিউ ভিডিও বানিয়ে গেছি, কন্টিনিউ ভিডিও বানিয়ে গেছি। হ্যাঁ, এটা আমার দোষ হতে পারে, আমি বিভিন্ন রকমের ভিডিও বানিয়েছি মিক্স কন্টেন্টের উপরে, ঠিক আছে? মানুষ যখন যেটা পছন্দ করেছে তার উপরে ভিডিও বানিয়েছি। আমি একটু আমার জার্নিটা একটু শেয়ার করতে চাই। যখন ইউটিউবে কোনো রুলস অ্যান্ড রেগুলেশন ছিল না যে ভিডিও আপলোড করলেই আপনার মনিটাইজ হয়ে যাবে, তো তখন থেকে আমি ভিডিও বানাই। তো আমি একদিন আমার প্রথম একটা ভিডিও, শপক্লুসের একটা ভিডিও, যেটা স্ক্রিন রেকর্ড, আমি ওই স্ক্রিন রেকর্ডটা আমি করেছিলাম এবং করে রেখে দিয়েছিলাম যে একটা শপিং করব, যদি প্রোডাক্টটা যদি না পাই বা কোনো বিষয়, তো ভাবলাম যে এটাকে এখন কম্পিউটার রাখবো, আমি এটাকে আপলোড করি। তো আপলোড করে দিয়েছি, দেওয়ার পর দেখি হট করে ধীরে ধীরে ওই চ্যানেলে ভিডিওটা র্যাঙ্ক করে যায়, চলে। তো ভাবলাম যে এটাকে যদি আমি কেরিয়ারে ফোকাস করতে পারি তো কী হয়। তো আমি ধীরে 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 ভিডিও প্রতিদিন আমি মানে দুটো করে ভিডিও দিতাম। এবং আমি বলতে আমার কোনো অসুবিধা নেই, আমার অনেক স্টামারিংয়ের প্রবলেম ছিল, অনেক ভিডিওতে মানুষ অনেকভাবে অনেক কিছু বলেছে যে তুমি কথা বলতে পারো না, তাও আমি ওইটাতে ইগনোর করেছি, আমি আমার কাজ আমি কন্টিনিউ করে গেছি। তো এই করতে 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 আমার 1200খানা ভিডিও হয়ে যায়, 4000 সাবস্ক্রাইবার হয়ে যায়। আমার তো মনে হয়, এটা আমি কনফিডেন্সে বলতে পারি যে youtube ফিল্ডে, মানে ইউটিউবে এত কম সাবস্ক্রাইবারে, 4000 সাবস্ক্রাইবারে 1200খানা ভিডিও খুব কম লোকই আপলোড করেছে। আমরা অনেক সময় ডিমোটিভ হয়ে যাই যে 40খানা 50খানা ভিডিও করার পর কবে ইনকাম আসবে, কিন্তু ওইভাবে তো না। আমি মোটামুটি চারবার পেমেন্ট পেয়েছি, কিন্তু সেটা কন্টিনিউ না, আমি এক বছর পর পর কি, ঠিক আছে? তো আমার এইটাই সবচেয়ে দুঃখ যে সবাই বলে যে তুমি স্ট্রাগল করো, খাটনি করো, লাইফে একদিন সাকসেস পাবা, কিন্তু এই কথাটা না আমার সঙ্গে ঠিক ম্যাচ করছে না। কারণ হচ্ছে আমি যা খাটনি করেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, দাদাও আছে, দাদাও নিশ্চয়ই জানে যে 1200খানা ভিডিও বানানোটা খুব অতটা সহজ না, ঠিক আছে? তারপরে করতে করতে একসময় আমি খুব ডিপ্রেস হয়ে যাই, ঠিক আছে, ডিপ্রেস হয়ে যাই।
বাড়ির খুব ইকোনমিক প্রবলেম আছে আমার এখন, ঠিক আছে। তো মাঝখানে আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, এটা আমার দোষ, ঠিক আছে। আমার মানে খুব মানে ডিপ্রেস হয়ে গেছি, ঠিক আছে, যে এতখানা ভিডিও বানালাম, কোনো কিছু একটাও মানে কোনো কিছু ভাইরাল হলো না, কিচ্ছু না। তো সব কিছু মা জানে, আমার মা অন স্ক্রিন, মানে এখন অন স্ক্রিন অফ স্ক্রিনে যখন আমি সব ফোন রাখতাম, আমি কাঁদতাম, ঠিক আছে, হচ্ছে না। তো মা আমাকে বলে যে হবে, আজ না কাল তো নিশ্চয়ই একদিন তুই সাকসেস পাবি, তুই কন্টিনিউ কাজ করতে থাক। তো ঠিক আছে, মা তো বলার বলবে, কিন্তু না মাঝে মাঝে এতটা আমি ডিপ্রেশন হয়ে গেছি যে এতখানা ভিডিও দিলাম, এতখানা ভিডিও দিয়ে ফেললাম যে একটা ভিডিও ভাইরাল হলো না, তাহলে নিশ্চয়ই আমার ফল্ট। আমি কাউকে কোনো সময় দোষারোপ করি না, আমার জীবনে আমি কোনো দিন কাউকে দোষারোপ করি না, যার ফল্ট আমার ফল্ট। তো আমার যে কষ্টটা দাদার সাথে আমি দাদার একটা youtube ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। তারপরে ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট করার পর আমার মনের ফিলিংস করি। তো ওনার চ্যানেলে যে আমি আসতে পেরেছি এবং আমার মনের যে কষ্ট দুঃখগুলো, যে এখন এতখানা ভিডিও করার পরও আমি সত্যিকারের মানে সাকসেস পাইনি youtube থেকে। তো অনেক প্রবলেম, অনেক অনেক দুঃখ, অনেক কষ্ট আছে, ঠিক আছে। তো আমি চেষ্টা করব নিজেকে আরেকটু গ্রো করার। তো আপনাদের অডিয়েন্সকে বলতে চাই যে পারলে একবার আমার চ্যানেলটাকে একবার ভিজিট করতে পারেন, দেখতে পারেন, এবং করার পর অবশ্যই একবার বলতে পারেন আমার কোন কোন জায়গায় ভুল আছে, কী কী ভিডিও আপনারা দেখতে চান, তার উপরে আমি কাজ করব। এবং দাদা আমাকে খুব মোটিভেট করলো যে আমার না একসময় ইচ্ছা করেছিল যে আমি আর youtube করব না, আর এটা আমার দ্বারা হচ্ছে না, কিন্তু দাদা আমাকে মোটিভেট করলো, বললো যে না তুমি করো, তুমি নিশ্চয়ই আজ না কাল তুমি সাকসেস পাবে, তোমার কোনো না কোনো ভিডিও ভাইরাল হবে। জানি না, সব উপরওয়ালার আশীর্বাদ। এবং দাদা মানে ভগবান রূপেই আমার কাছে আসছে এবং আমার কথাগুলো শুনে বলেছে যে না, এই কথাগুলো সবার জানা উচিত, যারা যারা ইউটিউবার আছে, এখানে youtube নিয়ে উনি ভিডিও বানায়, মোটিভেট করে মানুষকে। তো এটাই ছিল জার্নি। এবং আমি একটা কথা বলতে পারি যে আমি কোনোদিন কাউকে ক্লিক বেট করি না, আমার কোনো থাম্বনেলে কোনোদিন ক্লিক বেট করিনি, যা করেছি জেনুইন কন্টেন্ট করেছি। হ্যাঁ, আমার বোঝানোটা একটু ভুল থাকতে পারে, মানুষ উপকৃত না হতে পারে, কিন্তু আমার মনে হয় অনেক ভিডিও আমার ভিউজ হয়েছে, আমার অনেক অনেক আমার জিও মার্টের ভিডিও, আমার হিরো গুড ল্যাবের ভিডিও, অনেক কিছু দেখছি, কন্টিনিউ দেখে। তো মিডিলে আমি কাজ করা বন্ধ করে দিয়েছিলাম। তো দাদার সাথে আমার পরিচয় হওয়ার পর দাদা আমাকে মোটিভেট করলো যে তুমি করো, তুমি নিশ্চয়ই একদিন না একদিন তুমি সাকসেস পাবে। তো আমি না কোনো সময় আমি আমার দুঃখের কষ্ট কোনো সময় কাউকে শেয়ার করি না। আমার বাড়ির অনেক প্রবলেম আছে, বাবা অসুস্থ, মা অসুস্থ, ঠিক আছে, ইকোনমিক, আপনারা জানেন ইকোনমিক অনেক প্রবলেম আছে, তাও আমি কন্টিনিউ এটা মানে করতে পেরেছি, সেটা উপরওয়ালার আশীর্বাদ এবং আপনাদের আশীর্বাদ। এবং আমি চাই যে একবার আমার চ্যানেলটা দেখুন, একবার একটু সাপোর্ট করুন, আমার সাপোর্ট খুব দরকার, ঠিক আছে? এবং আমার ভুলগুলো কি, আমি কথা দিচ্ছি, দাদাকেও কথা দিচ্ছি, আমি আরও ইমপ্রুভ করব, নিজেকে আরও বেটার করার চেষ্টা করব। আজকে যে ভিডিও বানাচ্ছি তার থেকেও আরও বেশি বেটার করার চেষ্টা করব। তো এটাই ছিল, পারলে একটু দেখবেন, একটু চেষ্টা করবেন। এবং আমি যে ইউটিউবারদের যারা নতুন আছে তাদেরকে একটা কথা বলতে পারি, হাল আপনারা ছাড়বেন না। আপনারা দেখতে পাচ্ছেন 4000 সাবস্ক্রাইবারে 1200খানা ভিডিও দিয়েছি, মানে আমি কত প্যাশান আমার, ঠিক আছে? এখনও হয়নি, সাকসেস হয়নি। আশা করি আমাকে আরও ভগবান বা আপনারা, আমি চেষ্টা করছি নিজেকে আরও ইমপ্রুভ করার। নিশ্চয়ই একদিন আশা করি যদি আমি ঠিকভাবে কাজ করি, একদিন আশা করি আমি ইউটিউবে সাকসেস পাবো। তো এতটুকুই ছিল। তো এই বলে আর কি বলবো, তো এইভাবে আপনারা একটু সাপোর্ট।
তো বন্ধুরা, ArghaBiswas যে দাদার কথাগুলো তো তোমরা শুনলে, আশা করি ওনার যে বেদনা, ওনার যে দুঃখটা সকলেই বুঝতে পারছো। তো আসো তোমরা সকলে ওনাকে একটু সাপোর্ট, একটু মোটিভেট করলে আমিও খুব নিজেকে ধন্য মনে করি। উনি একদম ডিমোটিভেটে চলে গেছিলেন যে ভিডিও আর আমি করবো না, আমার 3 বছর আমার সময় একদম চলে গেছে, আমি কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেছি, কিন্তু আর আমার ভিডিও করার কোনো ইচ্ছা নেই, আমি youtube ছেড়ে দিচ্ছি, এইরকম পজিশানে চলে গেছিলো। আমি উনাকে আশ্বাস দিয়েছি এবং মোটিভেট করবার চেষ্টা করেছি যে আপনি ভিডিও বানাতে থাকুন, ভিডিওতে আপনার একদিন না একদিন 10টার মধ্যে একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, চ্যানেলটা আপনার একদম ওপরে উঠে যাবে। তো তোমরা দাদার চ্যানেলের ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, গিয়ে তোমরা ভিডিওগুলো একটু দেখতে পারো। যদি ভালো লাগে দাদাকে একটু সাপোর্ট করবে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? আর কি বলবো, আমরা সকলেই সকলকে সাপোর্ট করলে তবেই কিন্তু আমরা সকলে সাকসেসের মুখ দেখি। যাই হোক বন্ধুরা, আর কিছু বিশেষ বলবো না, এই দাদাকে সাপোর্ট করাই আমার এই ভিডিওর মাধ্যমে উদ্দেশ্য ছিল। আশা করি আমি অনেকটা ওনাকে মোটিভেট করতে পারবো হয়তো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা সকলে গিয়ে একটু সাপোর্ট করবে দাদাকে। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।